আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিজভী শেখ মিশর থেকে। আজকে আমি চলে আসছি মিশরের আলেকজান্দ্রিয়া প্রদেশের অত্যন্ত জনপ্রিয় একটি স্থান, ইতিহাসের একটি বড় সাক্ষী আলেকজান্দ্রিয়া প্রদেশের Montaza Palace এবং গার্ডেন দেখতে আর এর ইতিহাস জানতে। চলুন বেশি কথা না বলে জায়গাটি ঘুরে দেখা যাক এবং এর ইতিহাসগুলো জানা যাক। চলে এলাম মন্তাজ গার্ডেনে ঢোকার প্রবেশ পথে। এখন আমরা টিকিট কেটে নিব, তারপর ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। এক একটি টিকিট দুশো পাউন্ড করে নিয়েছে, যা বাংলা টাকায় কনভার্ট করলে পাঁচশো টাকার কাছাকাছি আসে। আমি এই জায়গাটিতে ঘুরতে এসেছিলাম আমার অফিসের একজন ইজিপশিয়ান মেয়ে গাইডের সাথে। জায়গাটিতে ঢুকতেই দেখতে পেলাম হাতের বাম পাশে মসজিদ। মিশরের আলেকজান্দ্রিয়া প্রদেশে অবস্থিত মন্তাজা প্রাসাদ এবং এর আশেপাশের বাগানগুলি দেশটির রাজকীয় ইতিহাসের স্থায়ী প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে, যা স্থাপত্যিক সৌন্দর্য এবং ইতিহাসের তাৎপর্যের মিশ্রণকে প্রতিফলিত করে। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে এবং বিংশ শতাব্দীর গোড়ার দিকে প্রতিষ্ঠিত এই কমপ্লেক্সটি মিশরের ইতিহাসের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলির সাক্ষী হয়েছে এবং এর সৌন্দর্য জাঁকজমক দিয়ে দর্শনার্থীদের মোহিত করে চলেছে। মন্তাজার উদ্যান বা বাগান প্রায় একশো পঞ্চাশ একর জুড়ে অবস্থিত। মন্তাজার উদ্যান হলো একটি সবুজ মরুদ্যান যা প্রাসাদের স্থাপত্য জাঁকজমক পরিপূরক। সূক্ষ্মভাবে সাজানো উদ্যানগুলোতে বিভিন্ন ধরনের উদ্ভিদ, বাঁকানো পথ এবং ভূমধ্যসাগরের মনোরম দৃশ্য উপস্থাপন করে এমন মনোরম দৃশ্য রয়েছে। মন্তাজ প্রাসাদের সূচনা হয় আঠারোশো বিরানব্বই সালে, যখন মিশর ও সুদানিদের খতিব উপাধিধারী মোহাম্মদ আলী রাজবংশের শেষ শাসক খতিব আব্বাস দ্বিতীয় আলেকজান্দ্রিয়া ভূমধ্যসাগরীয় উপকূলে বরাবর একটি শান্ত অবকাশের সন্ধান করেছিলেন। একদিন ভ্রমণের সময় তিনি একটি শান্ত উপসাগরকে উপেক্ষা করে একটি মনোরম মালভূমি আবিষ্কার করেন এবং এটিকে রাজকীয় বাসস্থানের জন্য আদর্শ স্থান হিসেবে পরিকল্পনা করেন। উনিশশো বত্রিশ সালে রাজা প্রথম ফুয়াদ রাজপরিবারের গ্রীষ্মকালীন বাসস্থান সম্প্রসারণের জন্য মন্তাজ কমপ্লেক্সের মধ্যে আল হারাম লীগ প্রাসাদের নির্মাণের কাজ শুরু করেন। এই বিশাল কাঠামোটিতে অটোম্যান এবং ফ্লোরেন্টাইন স্থাপত্য সম্প্রদায়ের একটি সুরেখা মিশ্রণ ছিল, যার বৈশিষ্ট্য ছিল দুইটি বিশিষ্ট টাওয়ার এবং সমুদ্রমুখী বিস্তৃত তোরণ। নকশাটি ইতালীয় স্থপতি অ্যান্তেসা ভেরিসি এর ওপর ন্যস্ত করা হয়েছিল, যিনি প্রাসাদটিতে জটিল বিবরণ এবং একটি স্বতন্ত্র নান্দনিকতা দিয়ে সজ্জিত করেছিলেন, যা ওই সময়ের অন্যান্য রাজকীয় ভবন থেকে আলাদা করেছিল। মমতাজ গার্ডেন এবং প্রাসাদ কমপ্লেক্স তার স্থাপত্য শিল্পের জন্য বিখ্যাত হয়েছিল। বিশেষ করে আল হারাম লীগ প্রাসাদ ওই মিলনের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। এর অটোম্যান শিল্পের গম্বুজগুলি ফ্লোরেন্টাইন অনুপ্রাণিত টাওয়ারগুলোর সাথে মিলে গেছে। প্রাসাদের মুখ্যভাগে বিস্তৃত ইতালীয় রেনেসাঁর বিবরণ হয়েছে, যখন অভ্যন্তরভাগে রাজকীয় রুচির সাথে মানানসই বিলাসবহুল সজ্জা রয়েছে। আল হারাম লীগের সংলগ্ন সালাম লেক প্রাসাদ, যা শিকারের স্থান হিসেবে প্রাথমিকভাবে কাজ করলেও এর ইউরোপীয় অনুপ্রাণিত নকশা এবং ভূমধ্যসাগরকে উপেক্ষা করে কৌশলগত অবস্থানের মাধ্যমে একটি পরিশীলিত আকর্ষণ প্রকাশ করে। মমতাজ পার্কের এই সেতুগুলি সব খেজুর গাছ দিয়ে তৈরি করা হয়েছে। মমতাজ প্রাসাদ এবং গার্ডেনের আরও অসংখ্য ঘটনাবলী ইতিহাসের পাতায় লেখা রয়েছে। তার মধ্যে প্রথম বিশ্বযুদ্ধের সময় প্রাসাদটি আহত সৈন্যদের জন্য একটি সুস্থতার আবাসস্থল হিসেবে কাজ করেছিল, যা রাজকীয় বাসস্থানের বাইরেও এর ভূমিকা তুলে। পরবর্তী দশক এটি উনিশশো বাহান্ন সালের মিশরীয় বিপ্লবের ত্যাগ রাজপরিবারের প্রিয় আশ্রয়স্থল হিসেবে ছিল, যার ফলে রাজতন্ত্র ভেঙে যায়। বিপ্লবের পর মিশরীয় মন্তাজা কমপ্লেক্সের মালিকানা গ্রহণ এর কিছু অংশে জনসাধারণ এবং সরকারি কাজে ব্যবহার করার জন্য রপ্তানি করা হয়।
আধুনিক সময়ে মন্তাজা প্রাসাদ এবং এর বাগিচাগুলি একটি প্রিয় জনসাধারণের স্থান হিসেবে গড়ে উঠেছে। বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের পর্যটক এখানে ঘুরতে এবং ইতিহাস জানতে আসে। বিস্তৃত উদ্যানগুলি শহরের কোলাহল থেকে একটি শান্ত পরিত্রাণ প্রদান করে। দর্শনার্থীদের এর মনোরম প্রকৃতির দৃশ্য, সাধারণ ঐতিহাসিক কাঠামো এবং উপকূলীয় দৃশ্য আকর্ষণ করে। মন্তাজা কমপ্লেক্স সংরক্ষণ এবং পুনরুত্থানের জন্য প্রচেষ্টা করা হয়েছে যাতে এর ঐতিহাসিক এবং সাংস্কৃতিক তাৎপর্য ভবিষ্যতের প্রজন্মের জন্য স্থায়ী হয়। উদ্যানগুলি বজায় রাখা ব্যবহৃত রয়েছে এবং যত্নশীল সংরক্ষণ অনুশীলনের মাধ্যমে প্রাসাদগুলির স্থাপত্যিক অখণ্ডতা বজায় রাখা হয়েছে। মন্তাজা আলেকজান্দ্রিয়া সমুদ্রের ইতিহাসের প্রতীক হিসেবে রয়েছে, যা শহরের সাংস্কৃতিক প্রভাবের মিশ্রণ এবং ভূমধ্যসাগরীয় রত্ন হিসেবে এর আধুনিকতার উত্তরাধিকার রয়েছে। Montaza Palace অ্যান্ড গার্ডেন যে এত সুন্দর আমি চিন্তাও করতে পারিনি। আপনারা শুধু আসলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং মনোরম পরিবেশ এখানে। Montaza Palace অ্যান্ড গার্ডেনে আসলে বুঝতে পারবেন যে ইউরোপ আমেরিকা কিছুই না এর সামনে। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।